নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব লস্যি বানাবো। তো লস্যিটা কেমন করে বানাই সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। প্রথমে দেব টক দই। টক দই নিয়েছি একশো গ্রাম, টক দই দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতন চিনি। এখানে আমি দু চামচ চিনি নিয়েছি। আর দিয়ে দেব একটু ঠান্ডা জল, দু গ্লাস ঠান্ডা জল দিয়ে দেব। আর দেব একটু বিট নুন হাফ চামচ। আর দিয়ে দেব ভাজা মশলা। এবার ঢাকনা লাগিয়ে মিক্সার করে নেব। তো চলো বন্ধুরা, আমার মিক্সার হয়ে গেছে, এবার গ্লাসে ঢেলে নেব। তো এদিকে দুটো গ্লাস নিয়েছি, এবার গ্লাসের মধ্যে লস্যিগুলো ঢেলে নেব। এবার ওপর থেকে দিয়ে দেব ভাজা মশলা। তো দেখছো বন্ধুরা, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি আমার রেডি, খাওয়াটুকুনি বাকি। তো এই গরমের মধ্যে কারা কারা ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে ভালোবাসো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, নমস্কার।